গুড মর্নিং সকলকে, আমি সুদীপ্তা। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি।
রইল।
সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি ঘরের কাজে হাত দিতে। না না, সকালবেলা আমি চা খাইনি, তোমরা তো জানোই চা খাওয়াটা আমার ইচ্ছের ওপর ডিপেন্ড করে। আজকে ইচ্ছে করলো না, তাই আর খেলাম না। প্রায় এক সপ্তাহ পর আজকে বাইরে ঝিলমিলিয়ে রোদ উঠেছে, তাই ভাবলাম যে ঘরের বিছানার কাঁথাগুলো একটু রোদ্রে দিই। এক সপ্তাহ বৃষ্টি হওয়ার কারণে বাড়ি ঘর বলো আর বিছানায় বলো সব কিছু যেন ভেজা ভেজা লাগছে, স্যাঁত স্যাঁত করছে, তো সেই জন্যেই সব কিছু রোদ্রে দিচ্ছি। আর আমি মাঝে মাঝেই ঘরের বিছানা বালিশ এই সব কিছু রোদে দিই, তাহলে দেখবি ফ্রেশ লাগে অনেকটা। তো রোদ্রে যখন দিলাম তো ভাবলাম যে বাড়ির যে সমস্ত ফার্নিচারগুলো আছে বা photo frame, fan, free A C সব কিছু একটু ভালো করে মুছে নিই। বেশ কিছুদিন থেকে এগুলো মোছা হয়নি, তো দেখছি ধুলো পড়ে গেছে। আমি কিন্তু এক সপ্তাহ পর পর ফ্যান, তারপরে ফটো ফ্রেম, এসি এ সমস্ত কিছু মুছে নিই। ঘর বাড়ি যদি তুমি এভাবে এক সপ্তাহ পর পর পুরো বাড়ি পরিষ্কার করো, তাহলে দেখবে তোমার কাজের খাটনিটা অনেকটাই কমে যাবে, মানে আলাদাভাবে তোমার কোনো কাজে প্রেশারই পড়বে না। আর সত্যি কথা বলতে গেলে এগুলো হচ্ছে একটা অভ্যেস। মানুষের যদি এসব করার অভ্যেস থাকে তাহলে সে কখনোই এই সমস্ত কাজগুলো না করে থাকতে পারবে না। যেমনটা আমি, আমার এমনই অভ্যাস হয়ে গেছে, এক সপ্তাহ পর পর পুরো ফ্যান বলো, লাইট বলো, হ্যাঁ ঘরের ফার্নিচার বলো, সব কিছু মুছতে হয়। এক সপ্তাহ পর সব কিছু মুছলেও আমি শোকেসটা মনে হচ্ছে ডেইলি মুছি, প্রত্যেক দিনের প্রত্যেক দিন। আর বিশেষ করে আয়নাটা, আমার ছেলে দাঁড়িয়ে তো এখানে চুল আঁচড়াই, কখনো তেলের হাত, কখনো জলের হাত, কখনো ক্রিমের হাত, কখনো পাউডারের হাত, এই জন্যে আমি আয়নাটা রোজ দিনই মুছে নিই। আর আয়নাটা যদি আমার চকচকে না থাকে তাহলে আমার একদম ভালো লাগে না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরের সমস্ত ফার্নিচারগুলো আমার মোছা হয়ে গেছে। এখন শুরু করব ঝাড় দেওয়া। ঝাড় দেওয়ার আগে এগুলো মুছে নিলাম, তাহলে এখন ঝাড় দিয়ে বের করে নিয়ে ঘরটা মুছে নিতে পারবো।
ঘর ঝাড় দিয়ে ঘর মোছাও কমপ্লিট, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। তো এদিকে আবার আমার ছেলের পড়াও ছুটি হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা, আর ওই সাড়ে দশটার সময়তেই পড়া ছুটি হয় এখন, যেহেতু এখন গরমে ছুটি স্কুল, তো ওই জন্য দেরি করে ছুটি হয়। যখন স্কুল খুলবে তখন আবার তাড়াতাড়ি ছুটি দিতে হবে, কারণ সাড়ে দশটার সময় তো আবার স্কুলে যেতে হবে। টেবিল চেয়ারগুলো ভালো করে ভেজা কাপড় দিয়ে মুছে তারপর চলে এসেছি আমাদের এই যে জুতো রাখার ক্যাবিনেটটা মুছতে। জানি এটা ভেজা কাপড় দিয়ে মোছা ঠিক নয়, তবুও একটু মনে হয় ভেজা কাপড় দিয়ে না মুছলে ধুলোগুলো যায় না। তো এই যে ছাদে রোদে দিয়েছি সব কাঁথা বালিশগুলো, তোমাদের তো বললাম অনেকক্ষণ আগে দিয়েছি, তো এখন একটু তুলে নিয়ে গিয়ে রাখি, কারণ এখন স্নান করতে যাব। স্নান করার পরে যদি তুলতে আসি তাহলে তো রোদে ঘেমে যাব, তাই ভাবলাম ঝেড়ে ঝুড়ে আগেই তুলে রাখি, দিয়ে স্নান করব, তাহলে গায়ে হাতে যা ধুলো পড়বে স্নান করলে ধুয়ে যাবে। এদিকে আবার আমি মুখে আবার ফেস প্যাক একটু লাগিয়েছি। সবসময় বাড়ি ঘরের যত্ন করলে হবে, নিজেরও তো একটু শরীরের যত্ন নিতে হবে, তাই না? তো আজকের আকাশটা দেখতে খুবই ভালো লাগছে, ওই যে দেখতে পাচ্ছ নীল আকাশের মধ্যে সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। তো এদিকে আমি এক গামলা সার্পেও ভিজিয়েছিলাম, সেগুলোই কেচে নিয়ে এলাম। তো এগুলো মেলে দিয়ে তারপরে যাব স্নান করতে। এদিকে এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজতে চললো। কখন যে স্নান করব আর কখন পুজো দেবো আর কখনই বা রান্না করব। তো খুবই তাড়াহুড়ো করে কাজগুলো আমি করছি।
আজকের আকাশটা দেখো শরতের আকাশের মতো দেখতে, কি ভালো লাগছে দেখতে, তাই না? নীল আকাশের মধ্যে সাদা সাদা মেঘ ঘুরে বেড়াচ্ছে, পুরো মনে হচ্ছে শরৎকাল চলে এসেছে।
এখন বাজে দুপুর একটা। আমার সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করতে করতে এতটা বেলা হয়ে গেল। তো ভাবছি একটা সময় কি আর রান্না বসাতে ইচ্ছে করে বলো? আমার তো বারোটার পরে আর রান্না বসাতে ইচ্ছেই করে না। তো আজকে একটু দেরি হয়ে গেল, আর মনে মনে ভেবেও রেখেছি দেরি যখন হয়ে গেল তাহলে আজকে আর রান্না করছি না, আজকে দোকান থেকে দু প্লেট বিরিয়ানি এনে মা আর ছেলে মিলে খেয়ে নেব। মাঝে মধ্যে রান্না করতেও ইচ্ছে করে না জানো তো, প্রত্যেক দিন একই হাতে রান্না খেতে ভালো লাগে না। মনে হয় এক এক দিন যদি কেউ রান্না করে দেয় তাহলে হয়তো মুখে স্বাদটাও বদলায়, কিন্তু আমার তো আর কিছু করার নেই, আমাকেই করতে হয় রান্না। তাই ভাবলাম যে যাকে আজকে দিন আর রান্না করছি না, আজকে বাইরে থেকে খেয়ে নেব। তাই ভাবলাম যাওয়ার আগে বিছানাটা একটু ঠিকঠাক করে যাই, তাহলে এসে একটু বিছানায় শুতে পারবো, মানে রেস্ট করতে পারবো। তো সুন্দর করে বিছানাটা করে নিয়েছি, তারপরে চলে গেছিলাম দোকানে।
আমি ভেবেছিলাম যে বাইরে গিয়ে খাবো, মানে রেস্টুরেন্টে বসেই খাবো, কিন্তু আমার ছেলে বলল যে এত রোদে আর যাবো না, তুমি বাড়িতেই নিয়ে এসো, বাড়িতে বসেই বিরিয়ানিটা খাবো। তো দেখলাম ঠিকই আছে, রোদে গরমে গিয়ে খাওয়ার থেকে আমি স্কুটি নিয়ে গিয়ে তাড়াতাড়ি নিয়ে চলে আসি। তো আমার ছেলেকে আর নিয়ে যাইনি জানো তো, বাড়িতে একাই ছিল, আমি দোকান থেকে নিয়ে এলাম। যদিও আমাদের বাড়ির কাছেই দোকান, ওই দু মিনিট লাগে স্কুটিতে করে। তো এই দেখো ওর জন্য নিয়ে এসেছি চিকেন বিরিয়ানি, কিন্তু আমি আর চিকেন খাবো না, আমি আলু এনেছি। আমি জানি আমার ছেলে পুরো চিকেনটা খেতে পারবে না, ও হয়তো অর্ধেকটা খাবে আর আমাকে অর্ধেকটা খেতে হবে, সেই জন্য আমি আর চিকেন বিরিয়ানি নিইনি, আলু বিরিয়ানি নিয়েছি। তো ওকে ফুল প্লেট বিরিয়ানি দিচ্ছি না, কারণ ও ফুল প্লেট বিরিয়ানি খেতে পারবে না। ওকে হাফ প্লেট দিচ্ছি আর হাফ প্লেট রেখে দিচ্ছি, যদি ওর জন্যই রাখছি, বিকেলবেলা হয়তো আবার ওর খিদে পেয়ে যেতে পারে, তখন হয়তো বিরিয়ানিটা খেয়ে নেবে। মাঝে মধ্যে দেখবে এরকম খাবার খেতে ভালোই লাগে, রোজ রোজ একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না। আর সত্যি কথা বলতে আমি যেহেতু রোজ একা হাতে রান্না করি, একটু ইচ্ছে করে স্বাদ বদলাতে, মানে অন্যের হাতে রান্না খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা ভালোই হলো।
দেখা যাবে, চল পুজো আসুক তারপর দেখা যাবে কেমন জুতো কিনবো না কিনবো। চাবিটা দে। পুজো আসতে আমার ছেলে এখনই ফাইনাল করেছে পুজোতে কেমন জুতো কিনবে, মানে ভাবো পুজোর এখনো গন্ধই পাইনি, ডিসাইড হয়ে গেছে। তো এখন যাচ্ছি হচ্ছে ফুলতলাতে, আমার কিছু কাজ আছে, মানে কাজ বলতে এই যে সেলাইয়ের কাজ, কিছু নাইটি আছে দু তিনটে মতো, একটা শাড়ি আছে, নাইটিগুলো একটু ঠিকঠাক করে কাটিয়ে আনি, আর শাড়িটা একটু ব্লাউজ পিস কাটিয়ে আঁচলটা সেলাই করতে হবে। নাইটিগুলো মানে হয় না, কোনো কোনো নাইটি একটু ঝুলে বড় হয়, কোনো কোনো নাইটি একটু হাতে ছোট হয়। আর এই যে আমাদের গোবিন্দ কাজ করছে, এই গেটটা বন্ধ কর।
আজকের বিকেলের ওয়েদারটা বেশ ভালো, দেখো সোনালি সোনালি কালার একটা ওয়েদার। তো ভাবছিলাম যে রামধনু উঠেছে নাকি, আকাশের দিকেও তাকিয়ে দেখলাম কিন্তু কোথাও দেখতে পেলাম না। তবে বর্ষাকালে মাঝে মধ্যে এরকম ওয়েদার দেখাই যায়, তাই না? তো হাঁটতে হাঁটতে চলে গেলাম দোকানে।
কাজ হয়ে গেছে, এখন যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল সেলাইয়ের কাজ করে। এই যে একটা বিরিয়ানির দোকান, একটা বিস্কুটের প্যাকেট নিতে হবে, বিস্কুট না হলে তো হবেই না।
তো আইসক্রিমের দোকান পার করে চলে গিয়েছিলাম, তারপরে আমার ছেলে বলছে আইসক্রিম খাবে, তো আবার ওখান থেকে ঘুরে এলাম দোকানে, তারপর ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। তো এখন তারপরে চলে এলাম বাড়িতে। তো এখন রাত্রিবেলা, দুপুরে তো বিরিয়ানি খেয়েছিলাম, কিন্তু রাত্রে তো কিছু খেতে হবে। তো বসিয়েছিলাম হচ্ছে সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ঘি, ডাল সেদ্ধ দিয়ে জমিয়ে রাতের খাবারটা খেয়ে নেব। এই যে ভাতটাও হয়ে গেছে, এখন চলো আলুগুলো মেখে নিই। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।